Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ পাঠ পৃষ্ঠা নং- ৭৬ ভিডিও পার্ট নং- ৩২ করব। সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। এখান থেকে আজকে আমরা ১০ দাগের অঙ্কটি করব। একটি সৈন্য দলের ২৫৮০ জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। প্রশিক্ষণ মানে এক ধরনের ট্রেনিং হতে পারে, কম্পিউটার শেখানো হতে পারে। ১২৭০ জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, মানে কোনো কিছু শেখার জন্য। বাকি ৮০০০ জনকে পরে পরে প্রশিক্ষণে পাঠানো হবে, হয়নি বাট হবে। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এভাবে লিখব যে প্রথমে প্রশিক্ষণে পাঠানো হলো ২৫৮০ জনকে। তাহলে সৈন্য দলের, এখানে সৈন্য দল যেহেতু বলেছে তাহলে তাদের কোনো কিছু শেখানোর জন্য, সৈন্য দলকে সাধারণত কি মিলিটারিদের শেখানো হয়, সেটা কম্পিউটার হতে পারে বা বিভিন্ন প্রশিক্ষণ হতে পারে। তাহলে লিখব সৈন্য দলের প্রথমে প্রশিক্ষণে পাঠানো হলো, প্রশিক্ষণে পাঠানো হলো সমান ২৫৮০ জনকে। তারপর ১২১৭ জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। তাহলে অন্য এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, অন্য এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো 1270 জনকে। 8000 জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হলো। তাহলে লিখব পরে পাঠানো হলো, পরে আরও প্রশিক্ষণের জন্য পাঠানো হলো 8000 জনকে। এবার আমরা যোগ করব, তাহলে লিখব মোট সৈন্য সংখ্যা ছিল ওই দলে, ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা ছিল 0, 7 আর 8-এর যোগফল 7 7 14, 15 5, হাতে থাকলো 1, 5 2 7 আর একে যোগ করলে পরে 8, 8 2 10 আর একে যোগ করলে পরে 11, এত জনকে। একক দশক শতক হাজার অযুত, 11,850 জনকে। তাহলে সুতরাং ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা ছিল 11,850 জন।
শিখন সামর্থ্য আমরা কি শিখলাম? যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সম্পর্কিত বাস্তব সমস্যার সমাধান। ১ থেকে ৩২টি পাঠের মধ্যে আমরা এই যে ষষ্ঠ পাঠ ছিল সেটি শেষ করলাম। এরপর পরবর্তী আমরা সপ্তম পাঠ শুরু করব।